عن أبي دردى رضي الله تعالى عنه أنه قال قال رسول الله صلى الله عليه وسلم من قال لا إله إلا الله مئة مرة لم يبعث الله يوم القيامة إلا ووجهه كالقمر في ليلة البدر أو كما قال عليه الصلاة والسلام على ألا أرشاد شاتكر وامر أمتراش তোমাদের মধ্যে কেউ যদি প্রতিদিন একশো বার কালি মায়ে তুই পড়ো আমি নবী কথা দিলাম আল্লাহ তালা তাকে হাঁসের ময়দানে তুলবেন না অবশ্যই তুলবেন তার চেহারা হবে পূর্ণিমার চাঁদের মতো এবার বলুন তো দেখি বার পড়লে যদি পুরস্কার হয় এক হাজার পড়লে পুরস্কারটা কেমন হবে বার পড়তে সর্বোচ্চ দশ মিনিট লাগে কত মিনিট সর্বোচ্চ দশ মিনিট পড়বো তো ইনশাল্লাহ নিয়ত পাক্কা ইনশাআল্লাহ আল্লাহ এই নিয়তটা নিয়ে যদি বাড়ি পারি এই বৃষ্টি মাহফিলটা কেমন যেতে হবে বাকি পড়বেন কিভাবে এক নিঃশ্বাসে একবার বলেন কয় নিঃশ্বাসে কয়বার তিনটা অঙ্গ দিয়ে পড়বেন দিল দিয়ে পড়বেন জবান দিয়ে পড়বেন কান দিয়ে পড়বেন কানের কাজ হলো ধ্যানের সাথে শোনা জবানের কাজ হলো শুদ্ধভাবে পড়া আর দিলের কাজ হল তিনটা কি বলেছি বুঝা কার জন্য বলেছি মনে মনে ভাবতে থাকা আর কেন বলেছি ভাবতে থাকা বলেন কি কেন কার জন্য আবার বলেন এক কি কি এক নম্বর হলো কি আল্লাহ ছাড়া আর কোন মা নাই বলেন আল্লাহ ছাড়া আর কোনো মাহবোধ নেই এটা হলো এক নম্বর দিলে বুঝা আল্লাহ তালা ছাড়া কোনো মসজুদ নাই আল্লাহ তালা ছাড়া কোনো মাহবোধ নাই আল্লাহ তালা ছাড়া কোনো মাহবুব নাই আল্লাহ তালা ছাড়া আমার আর কেউ নাই আল্লাহ তালা ছাড়া আমার আর কেউ নাই এই কথাটাকে রব্বেকারিম তিন ভাবে বলেছেন চার ভাবে বলেছেন কখনো বলেছেন কখনো বলেছেন আর কথা বলেন না ইলা ইল্লা আনা আর কথা বলেন লা ইলাহা ইল্লাল্লাহ কয় বলেন এই চার ভাবে কেন বললেন রব্বুল আলামিন বলেন তুমি যদি কাউকে তিনি বলো তো তিনি শুধু আমি সুবহানাল্লাহ ছাড়া কেউ নাই এবার তুমি যদি কাউকে তুমি বলো তো তোমার তুমি বলার উপযুক্ত শুধুই আমি ইল্লা তুমি ছাড়া কেউ নাই এবার যদি তুমি কাউকে আমি বলো আমি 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 ছাড়া কেউ নাই যদি বলো তুমি আমাকেই বলবা ইল্লা আনা আমি ছাড়া কেউ নাই এবার তিনটাকে একসাথে নাম ঠিক করে দাও আলম দিয়ে জমির ঠিক করে দাও ইনা

গিয়া যেন জিজ্ঞেস করলেন মান আল্লাহ পাল্লা তালা এবার জিজ্ঞেস করলেন আপনার নাম তো শুনলাম আল্লাহ এত প্রিয়তম নাম তো আর জীবনে কখনো শুনি নাই এবার বলবেন কি আপনার পরিচয়টা কি পাল্লা তালা বলেন না ইনা ইল্লা আনা আমি ছাড়া কেউ নাই এটাই আমার পরিচয় এবার জিজ্ঞেস করলেন আপনি ছাড়া কোনো এটা বুঝলাম তাহলে আমার করণীয় কি আল্লাহ বলেন ফুধনি তাইলে তুমি আমাদের আবাদত করবা এটা হলো তোমার কাজ এবার হতো মূসা জিজ্ঞেস করলেন না আমি আপনার আবাদতটা কেমনি করবো কিভাবে করব। আল্লাহ তাআলা বলেন আকিমিস সালাত পড়ো নামাজ সুবহানাল্লাহ বলে সুবহানাল্লাহ বলেন নিজের নামটাও বললেন আল্লাহ একি আয়াতে পরিচয়টাও দিলেন লা ইলাহা ইল্লা আনাহে এবার একি আয়াতে আমার কর্মটাও ঠিক করে দিলেন ফা আবুদিনি এবার একে আয়াতে আমার কর্ম পদ্ধতিটাও ঠিক করে দিলেন আকিমিস সালাত পড়ো নামাজ সুবহানাল্লাহ বলে সুবহানাল্লাহ বলেন নিজের নামও বললেন নিজের পরিচয় বললেন আমার কাজটাও বললেন আমার কর্মপদ্ধতিটাও বললেন সুবহানাল্লাহ আকেমি সালাত পড়ো নামাজ যেন موسی জিজ্ঞেস করলেন কেন পড়ব নামাজ এবারে আল্লাহ তাআলা বলেন লিদিকরি তুমি যা আমাকে ভুলো নাই এজন্য পড়বা নামাজ আকেমি সালাত লিদিকরি জিকিরের জন্য পড়ব নামাজ আয় আতেমি তেমনি সলাতালি কুরানি আমাকে ডাকার জন্য পড়ব নামাজ আমার জিকিরের জন্য পড়ব নামাজ বলেন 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 আমার জিকিরের জন্য কি পড়ব নামাজ আমার জিকিরের জন্য নামাজ এজন্য তালা বলুন বলে দিকরুল ল একবার জানো সবচেয়ে বড় জিকির হলো নামাজ নামাজ হলো সবচেয়ে বড় জিকির বলেন নামাজ কি।

নামাজ নিয়ে আসবা আবার বলেন কি কি নিয়ে আসবা ইমান আনবা নামাজ আনবা এরপরে রমজান মাসে বছরে একবার দিনের বেলা রোজা রাখো রোজাটা নিয়ে আসবা জাকাত ফরজ হলে বছরে একবার দিবা জাকাতটা নিয়ে আসবা এবার হজ ফরজ হলে জীবনে একবার হজটা নিয়ে আসবা আর প্রতিদিন কিছু না কিছু সাধ্য মতে জিকির নিয়ে আসবা সবগুলো হাসানা সবগুলো কি এবারে হাসানা দিয়ে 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 পাচেরাজ স্টার্টআপ ভরে দিতে পারো তাইলে যাও কথা দিলাম তালাহু মিনহা তুমি আনবা তোমার যোগ্যতা মতে আমি দিব আমার যোগ্যতা মতে তুমি দেখে আসবে মাটি আমি দিব স্বর্ণে কি আর কি করব ওহুম মিন ফাজান ইয়াউম আমি হু সামনের যত ভয় ভয় আছে সমস্ত ঘাটিgluতে আমি তোমাকে রাখিব নিরাপদ আমাদের দেশে জেলখানাগুলো তো লেখা আছে রাখিব নিরাপদ দেখাব আলোর পথ ওখানে রাখিব নিরাপদ আর দেখায় গঞ্জার পথ দেখায় কিসের পথ গঞ্জার পথ তোমার মহতের ঘাটি তোমার কবরের ঘাটি তোমার হাসরের ঘাটি তোমার মিজানের ঘাটি তোমার ফুলসরাতের ঘাঁটি তোমাকে জাহান নামের ঘাঁটি থেকে রাখিব নিরাপ কি নিয়ে আসলে বলেন কি নিয়ে আসলে আবার বলেন হাসানা সবাই বলেন জোরসে বলেন আবার বলেন আচ্ছা এই শব্দটার সাথে পরিচয় হওয়া আমাদের জন্য কি পরিমাণ দরকারি ছিল এটা আমাদের জন্য কি পরিমাণ দরকার হাসানার বলেন অক্সিজেনের চেয়ে বেশি দরকার তাহলে হাসানার লাভ করার তরিকা তো শিখতে হবে না হুজুর কোন তরিকায় হাসানা পাওয়া যাবে কোথায় গেলে হাসানার ফ্যাক্টরি হাসানার ফ্যাক্টরি তিনটা এক নম্বরে মাদ্রাসা দুই নম্বরে তাবলিক জামাত তিন নম্বরে হকানি রব্বানি আল্লাহ খানকা বলেন কয়টা পাইলাম কয়টা কি কি হকান রব্বানি আল্লাহ তাহলে এই তিনটার সাথে যদি আপনার মনাসাবত হয়ে যায় আপনার সম্পর্ক হয়ে যায় আশা করা যায় হাসানা নিয়ে কবরা যায় এই তিনটার বাইরে যদি সাথে সম্পর্ক হয় তো শুধু মানিকা চোরার মতো হবে বাংলাদেশে একটা চোরা আছে নাম হলো মানিকা চোরা কি চোরা এ না পরিণত হবে মানিকা চোরার মতো তাহলে কটার সাথে সম্পর্ক রাখতে হবে বলেন কি কি বলেন মাদ্রাসা আল্লাহ সাথে সম্পর্ক রাখা ছাড়া আল্লাহর কসম পৃথিবীতে কোনো মানুষ মানুষ হবে না পৃথিবীতে কোনো মানুষ কি হবে না বলে না মানুষ হইতেই পারে না মানুষ কি হইতেই পারে না কলা গাছ থেকে যেমন আম আশা করা যায় না কি গাছ থেকে যেমন আশা করা যায় না বলে মান্দার গাছ থেকে আঙ্গুর আশা করা যায় তো মান্দার গাছ থেকে যেমন আঙ্গুর আশা করা যায় না এর এরকম বেনামাজি এ এদের কাছ থেকেও শান্তি আশা করা যায় কি বলছি বলেন এজন্য শান্তির অন্বেষায় যদি আবারও ভুল করেন আবারও বাংলাদেশের টাকা বিদেশে পাচার হয় কি বলছি বলেন আবারও ভুল করলে আবারও বাংলাদেশি টাকা কি হবে বিদেশি কি হবে এক ব্যাটার নাকি লন্ডনে তিনশো ষাটটা বাড়ি মাত্র ও বলেন না অনলি অনলি ফর কি থ্রি হান্ড্রেড সিক্সটি হাউস তার অনলি ফর কত বাড়ি বলেন তিনশো ষাটটা বাড়ি একটা মানুষের কতটা বাড়ি লাগে হ্যাঁ অনলি ওয়ান একটা আর আমাদের হুজুরদের মসজিদের পাশে একটা ছোট্ট হুজরা কি একটা বাড়ি না একটা কামরা আমাদের একটা কামরা হলে হয় আমরা যারা দুর্নীতি বাজাছি আমাদের একটা কামরা হলেই হয় আর ওনারা যারা জাতের জাতির দেশ দেশ ও জাতির ভালোবাসার মানুষ আছে ওদের তিনশো ষাটটা বাড়ি লন্ডনে লাগে বন্ধু। মানুষের কি ও আমাদেরকে একজনে বলছিল বেশি বাড়াবাড়ি করলেন সৌজা পাকিস্তান একজনে কই ছিল বেশি বাড়াবাড়ি করলো বেনজি সাহেব বলছিল বেশি বাজারগুলো সোজা পাকিস্তান পাঠিয়ে দিব বুঝেন না তো আমরাও বলছিলাম talla sulla ভারত যা ঠিক आमदार পাঠানো লাগে না নিজেরাই গেছেগা ঠিক আমরা আছি দেশে আছি ইনশাআল্লাহ আমরা থাকবো ইনশাআল্লাহ কারণ এই মাটির সাথে আমাদের নারীর সম্পর্ক আছে ঠিক এজন্য আমরা কোনো মূল উবিরা বিদেশে বাড়ি বানাই না কি লেখা সাথে আমাদের কি আছে বলেন আমাদের নারী সম্পর্ক আছে এটা সাথে আমাদের নারী সম্পর্ক আছে এজন্য এই দেশের সাথে এজন্য বুযদি বলতে হয় মাতৃ ও মানুষের বন্ধু কারা বলতে হবে ওলামা ই کرام আর দিল্লির বন্ধু কারা বলতে হবে তারা ঠিক যারা ঠিক মানুষের বন্ধু কারা কারা আর দিল্লির বন্ধু কারা আল্লাহ তালা আমাদের সকলকে হাসানার ফিকির করার তাও ফিক দান করেন তাহলে হাসানা কয় জায়গায় পাওয়া যায় কি কি আবার বলেন মাদ্রাসা দুই নাম্বার দাওয়াত তিন নাম্বার আল্লাহ আমাদের সকলকে এই তিন দলের সাথে যোগাযোগ রেখে বাকি জিন্দগি চালাবার তাও ফিক দান করেন